দর্শক, আজকে একটা সতর্কমূলক ভিডিও, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন, বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারে আপনাদের শেয়ারে হয়তো সাধারণ মানুষ, ত্রিপুরার সাধারণ মানুষ যারা আছেন, অনেক এই এরকম ফ্রড থেকে আপনারা হয়তো বাঁচতে পারবেন, ঠিক আছে? এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, তাদের বিভিন্ন নাম্বার রয়েছে। তারা কী করে আপনাদেরকে ফোন করবে, ফোন করে বলবে যে আপনাদের এই ব্যাংক থেকে ক্রেডিট কার্ডের অফার আছে, এই ব্যাংক থেকে ক্রেডিট কার্ডের অফার রয়েছে, ঠিক আছে, এরকম বলবে। আমাকে যখন ফোন করেছিল আমি তখনই জানতাম, কারণ ডাইরেক্টলি ব্যাংক থেকে বা এরকম আননোন নাম্বারে কোনো সময় ফোন করা হয় না, ঠিক আছে? আমি তাদের শুধু কথায় কথায় একটু তাল মিলালাম, তারপরে আমি জিনিসটা দেখলাম আর কি। হ্যাঁ, তারপরে আমাকে বলা হয় যে আমার নাম, অ্যাড্রেস ইত্যাদি সব কিছু সব কিছু তাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি একটা মানে আমার নামটা দিয়ে, সঠিক নাম দিয়ে, আমার বাবার সব কিছু ফেক দিয়ে মানে তাদের কাছে আমি প্রোভাইড করি, তারপর ঠিক আছে। তারপরে আমি তাদেরকে বলি, একটা কথা বলবো, বলে মানে আমি আমার সম্পূর্ণ সব সব কিছু বলি তাদের বিরুদ্ধে, আমি বিরুদ্ধে মানে আমি তাদের বিষয়ে যে সব কিছু জানি বা তারা কী কাজ করে না করে, এইগুলো আমি সব কিছু সব জানি, সেগুলো বলতে থাকি। তারপরে বলার পরে দেখুন তাদের কথার ধরনটাই কিন্তু পাল্টে যায়। আমাকে ফোন করে মানে বিভিন্নভাবে ভাবে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে যে না, তারা রিয়েলি তারা এটা এইচডিএফসি ব্যাংক থেকে, ঠিক আছে? তো এরকম মানে তারা কাজ করছে। তারপরে বলে কি আমরা ক্রেডিট কার্ডে জব করি, ঠিক আছে? আমি তাকে বলেছিলাম যে show me your I D I D card, তখন আর কোনো মেসেজে রিপ্লাই দেয় না, ঠিক আছে? তারা বিভিন্ন ফেক আইডি থেকে, নাম্বার থেকে ফোন করে। এই আর একটা নাম্বার দেখুন, এখানে আপনারা ট্রু কলার যদি আপনারা মোবাইলে একটা জিনিস আপনারা ইয়ে করবেন, এরকম ফ্রড নাম্বার থেকে যদি বাঁচতে চান, প্রত্যেকে আপনাদের মোবাইলের ট্রু কলার অ্যাপসটা রেজিস্টার মানে রেজিস্টার করে রাখবেন, তাহলেই আপনাদের মোবাইলে যখন ফোন আসবে আপনারা বুঝতে পারবেন যে এটা ফ্রড, স্প্যাম, আপনাদের সাথে স্ক্যাম হতে যাচ্ছে কি না হচ্ছে, সবগুলো তথ্য আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? দেখুন এখানে তার নাম বলছে কি আর মানে কল আসছে আর ডিটেইলে আর আরেকটা নাম, ঠিক আছে? এখানে দেখুন ইজিলি আপনারা দেখতে পারবেন মানে অনেক কাস্টমারের সাথে যে অনেক মানুষের সাথে এরকম তারা স্প্যাম করেছে, ক্রেডিট কার্ড ফ্রড, ঠিক আছে? এরকম তারা বিভিন্ন এখানে দুইশো আটষট্টি two six eight spam reports এখানে এদের তাদের নামে কিন্তু রয়েছে, ঠিক আছে? দুইশো আটষট্টিটা রিপোর্ট তাদের নামে রয়েছে। তো শুধু শুধু যে আপনাকে এখন এখন এই নাম্বারতে করবে তা না। আজকে তো মনে করো আমার সাথে তারা ফ্রড করার চেষ্টা করেছে, তারা তারা পারেনি, তারা তারা ফেল হয়েছে, আর হয়তো আরও কোনো দিন অন্য কোনো নাম্বার দিয়ে ফোন করবে। তো আপনাদের কাছ থেকে এই কাছে এই নাম্বারে ফোন আসতে পারে, অন্য কোনো নাম্বারে ফোন আসতে পারে, ডাইরেক্টলি মানে আপনাদেরকে বলবে যে আপনাদের এই ব্যাংক থেকে, এই এইচডিএফসি ব্যাংক থেকে, অ্যাক্সিস ব্যাংক থেকে ইত্যাদি বিভিন্ন ব্যাংক থেকে বা অন্যান্য কিছু আপনাদেরকে বলবে এই অফার সেই অফার, আপনার সম্পূর্ণ ডকুমেন্টস দেন, আপনার ইত্যাদি এগুলো দেন, এগুলো আপনাকে তাদের তারা বলবে। বলে পরে কী করবে, বলবে যে ওটিপি লাগবে আপনার একটা অ্যাপ্লিকেশন করার জন্য, আপনার ওটিপিটা দেন। তো সাধারণ মানুষ তো বুঝবে না, সবাই তো আর আমাদের মতো না যে সবাই বুঝতে পারবে, সাধারণ মানুষগুলো বুঝতে পারবে না, তারা দিয়ে দেবে, দেওয়ার পরে দেখবেন আপনার সব টাকা উদাও। তো এইসব জিনিস থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।
জনসাধারণ স্বার্থে। আপনার একটি শেয়ারে আপনার একটি শেয়ারে আপনাদের সাধারণ মানুষের পরিশ্রমের রোজগার ইনকাম করার টাকা, তাদের টাকাগুলো সেভ হতে পারে, এটা মাথায় রাখবেন। তো আপনি একটু শেয়ার করবেন ভিডিওটি, যেন জনস্বার্থে মানুষের উপকারের জন্য, এরকম ফ্রড থেকে যেন মানুষ বাঁচতে চায়। তারা কিন্তু অ্যাকচুয়ালি কলকাতাতে কলকাতা থেকে এখানে ফ্রড করছে, কারণ কলকাতা থেকে যদি এখানে ফ্রড করে ত্রিপুরাতে, তারা ভাবে যে ত্রিপুরার মানুষ তো আমাদের কিছু করতে পারবে না। কলকাতাতে বসে বসে তারা ত্রিপুরার মানুষের ডিটেলস নেয়, বিভিন্ন ফেসবুক থেকে আপনার নাম্বার, কন্ট্যাক্ট এই এসব থেকে এইসব থেকে কালেক্ট করে করে আপনাকে ফোন করবে, করে বলবে এই এই অফার আপনাদের নামে। তো এইসব থেকে আপনারা সতর্ক থাকবেন। যে কোনো অফারে আসুক না কেন, কোনো সময় আপনাদের সঠিক তথ্য, সঠিক ডিটেলস আপনারা তাদের সাথে শেয়ার করবেন না। শেয়ার করলেই কিন্তু আপনাকে তারা আজকে না কালকে আপনাকে তারা লোড করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা জেনে রাখবেন। তো এরকম স্প্যাম থেকে, এরকম ফ্রড থেকে সতর্ক থাকবেন, নিজের পরিবারকে সতর্ক রাখবেন, নিজের গ্রামের মানুষ, নিজের শহরের মানুষকে, নিজের রাজ্যের মানুষকে সতর্ক করবেন। ভিডিওটা শেয়ার করবেন সবাই, যেন মানুষ সতর্ক হতে পারে এরকম স্প্যাম থেকে। অনেকে কিন্তু জানে না এইসব বিষয়গুলো, তো আপনারা এসব শেয়ার করে তাদের কাছ থেকে মানুষ, সাধারণ মানুষকে আপনারা অবশ্যই বাঁচিয়ে রাখবেন, মানুষকে এগুলো জানা অবশ্যই জানিয়ে দেবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।